এই ভিডিওতে কিভাবে স্ট্রিমকারে হোস্টিং আইডি বানাতে হয় সেটা আমি দেখাবো। তো আমি চলে গেলাম স্ট্রিমকারে। আমার একটা আইডি ওপেন করা ছিল, তো তোমাদের যদি আইডি ওপেন করা না থাকে তাহলে তোমাদের আইডি ওপেন করতে হবে। তো প্রথমে আমি যাবো আর্নিংয়ে, দেন একদম নিচে লেখা আছে I have an agency I D, ওখানে আমি ক্লিক করব। এবার একটা ফর্ম আসছে যেটা আমাদের কোম্পানি থেকে দেওয়া। তো প্রথমে আছে এন্টার your real name. এখন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যে আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট বা পাসপোর্ট দিয়ে হচ্ছে আইডি ওপেন করব, সেখানে যে ইনফরমেশনগুলো থাকবে সেই ইনফরমেশনগুলোই আমাদের এখানে দিতে হবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড যদি হয় অবশ্যই আমাদের অরিজিনাল আইডি কার্ডটা লাগবে। আর বার্থ সার্টিফিকেট দিয়ে যদি আমরা আইডি ওপেন করি তাহলে সেটা অনলাইন অরিজিনাল এবং ইংলিশে হতে হবে, এবং আমরা পাসপোর্ট দিয়েও আইডি হোস্টিং করতে পারবো। তো চলে যাই এন্টার your real name. এরপর আমরা চলে যাব এন্টার your mobile number, আমি যে কোনো একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে চলে যাব হচ্ছে select your country, select your কান্ট্রিতে আমরা দিব বাংলাদেশ। এরপরে যাব please your please select your division. Okay, ডিভিশনে আমি দিলাম বরিশাল। এরপরে আছে এন্টার your address, enter your অ্যাড্রেসে দিচ্ছি বরিশাল সদর। এরপরে যাব এন্টার your email address, আমরা যাব enter your national I D card. এই আইডি কার্ডটা যদি আমরা এনআইডি দিয়ে ওপেন করি তাহলে এনআইডি নাম্বার, যদি আমরা বার্থ সার্টিফিকেট দিয়ে বা পাসপোর্ট দিয়ে করি তাহলে সেখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাই আমাদের দিতে হবে। দেন আমি নাম্বার দিলাম। এরপরে যাব ছবির জায়গাতে যেখানে আমাদের ছবি তুলতে হবে। এখন একটা বিষয় যে গ্যালারিতে যদি কোনো ছবি থাকে আগের তোলা, সেই ছবি অবশ্যই আপলোড করা যাবে না, কারণ সেই ছবি যদি আমরা দিই সেই ছবি কোম্পানি নিবে না, আমাদেরকে ইনস্ট্যান্ট ছবি তুলতে হবে। সেই ক্ষেত্রে প্রথম ছবিটা আমাদের এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। আমি প্লাসে ক্লিক করলাম, এই যে এনআইডি কার্ড। তো যদি আমরা বার্থ সার্টিফিকেট দিয়ে তুলি সেই ক্ষেত্রে আমাদের ওপরের এই কর্নারে পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে এবং সেটা অবশ্যই অনলাইন অরিজিনাল এবং ইংলিশে থাকতে হবে বার্থ সার্টিফিকেটটা। তো আমি এনআইডি দিয়ে করবো, এনআইডিটা অবশ্যই অরিজিনাল হতে হবে। আমি এনআইডি কার্ডের ছবিটা তুললাম, ওকে দিলাম, ওকে আমাদের আপলোড হয়ে গেল। এরপরে যাব দ্বিতীয় ছবিটাতে। এটা হচ্ছে এনআইডি কার্ডটা আমাদের হোল্ড করে বা বার্থ সার্টিফিকেটটা হোল্ড করে আমাদের ছবি তুলতে হবে।
অবশ্যই আমাদেরকে এই ছবিটা ব্যাক ক্যামেরা দিয়ে তুলতে হবে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে এই ছবিটা তোলা যাবে না।
তো আমি হচ্ছে হোল্ড করলাম, একদম ক্লিয়ার করে তুলতে হবে, ক্লিয়ার আসতে হবে। এবং আমি ফেস ছাড়া দিচ্ছি, তোমাদের তিনটা ছবি ফেস সহকারে দিতে হবে। এবার তিন নাম্বার পিকচার আমার নিজের সেলফি তুলতে হবে। এটা অবশ্যই আমাকে সেলফি দিতে হবে নিজের, খুব ক্লিয়ার করে সুন্দরভাবে দিতে হবে।
আমরা আপলোডের জন্য অপেক্ষা করি। ওকে, এরপরে আমি দিব ভায়া এজেন্সিতে ক্লিক করব। দেন এখানে দেওয়া আছে ইন্টার এজেন্সি কোড। তো এজেন্সি কোডের ক্ষেত্রে আমি একটা নাম্বার দিলাম, আমি যে এজেন্সিতে হোস্টিং করবো সেই এজেন্সি কোডটা আমরা আমরা দিব এবং এরপরে আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করলে আমাদের আইডিটা হোস্টিং হয়ে যাবে।